নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে মাছের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে এলাম, একেবারে অন্যরকম, আর যে খাবে সে আরও খেতে চাইবে। ভাইফোঁটা দিন আপনারা এই ধরনের একটা রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। চলুন দেখে নিন কিভাবে বানাই রেসিপিটা। এই রেসিপির জন্য আমি রুই মাছের পেটি এবং পিস নিয়েছি, পরিমাণ মতো লবণ, একটু কালোর জন্য হলুদ গুঁড়ো সামান্য, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা রেস্টে রেখে দেবো মোটামুটি দশ মিনিটের জন্য। তো এখানে আমি পেটিগুলো ছোট টুকরো করেছি, আপনারা চাইলে পেটি পিস ছোট ছোট টুকরো করে নিতে পারেন। এবার আমি মাছগুলো ভেজে নেব। এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়েছি। রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন। তেলটা খুব ভালো করে গরম করে প্রথমে তিন পিস মাছ দিয়ে মাছটা এক পিঠটা ভেজে নেব, তারপর উল্টে দেব। আর অপর পিঠটাও আমি খুব সুন্দর কালার করে ভেজে নেব। দেখুন দু পিঠটা খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে নেব। আর যে বাকি মাছগুলো আছে সেগুলো কিন্তু ভেজে নেব। একই রকমভাবে সব মাছগুলো ভেজে তুলে নেব। আর এই রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা ভাইফোঁটার দিন কিংবা যে কোনো দিনে এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারেন, কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তো এগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। আর এবার কড়াইটা আমি পরিষ্কার করে আবারও সরষের তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে ওই মাছ ভাজা তেলও কিন্তু রান্নাটা করতে পারেন। পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে ফোড়নে কালো জিরে দিয়ে নিলাম হাফ চামচ। আর ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেবো কালো জিরেটা। এবার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট কুচি করে নিয়েছি দেখুন। আর এই পেঁয়াজটা আমি কিছুক্ষণ সময় একটু লাল লাল কালার করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল কালার আসা পর্যন্ত ভাজতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকম পেস্ট করছি না, আর এটা এরকমভাবে কিন্তু বেশি টেস্ট হয়। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি এখানে এক চামচ গ্রেট করে নেওয়া আদা আর ছ সাতটা রসুন আমি কুচি করে দিলাম। আদাটা আপনারা চাইলে পেস্ট করতে পারেন, নয়তো কুচি করেও দিতে পারেন। তো এই রেসিপিটা এরকমভাবে কিন্তু রান্না করলে বেশি স্বাদটা ভালো লাগে। এবার আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ আমি জিরে গুঁড়ো অ্যাড করে দেব। আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবো, এটাও হাফ চামচের মতো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। একটু জল দিয়ে কষিয়ে নেব। আর ঝালটা যেমন খাবেন সেই হিসেবে কিন্তু এখানে লঙ্কা অ্যাড করবেন কিংবা লঙ্কা গুঁড়ো অ্যাড করবেন। জলটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। তার আগে এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে নেব আর কয়েক দানা চিনি দিয়ে নেব। বেশি চিনি দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, আর টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখবে একটু চিনি দিলে, কয়েকটা দানা চিনি দিলে। এবার ভালোভাবে একটু তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলা কষানোর কাছে কিন্তু রেসিপির স্বাদ আসে। এবার মশলা সুন্দরভাবে কষিয়ে দুটো টমেটো আমি কুচি করে দিয়ে নিলাম। মশলা কষানোর পরে কিন্তু টমেটোটা অ্যাড করবেন। আর এখানে টমেটোটা একটু থাকবে, মানে গোটা গোটা থাকবে, দেখতে বেশি সুন্দর লাগবে।
তো কিছুক্ষণ আরও কষিয়ে নেব। এখানে চারটে লঙ্কা আমি একটু কেটে দিয়ে নিলাম, চিড়ে দিয়ে নিয়েছি মাঝ বরাবর। আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। সব কিছু মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে তারপর একটু জল দিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা গ্রেভিটা একেবারে মাখো মাখো হবে। তারপর আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে ভালোভাবে গ্রেভির সাথে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও সহজে বানিয়ে খেতে পারবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে ম্যাগি মশলা অ্যাড করে দিচ্ছি। দু চামচের মতো মোটামুটি ম্যাগি মশলা অ্যাড করে দেবেন, নয়তো এক থেকে দেড় চামচ অ্যাড করলেও হবে। আর এটা কিন্তু স্বাদটা আরও বাড়িয়ে দেয়। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে দেখুন এভাবে ছাড়িয়ে আর আমি দিয়ে নেব। আর ম্যাগি মশলা আর এই পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু আরও মোটামুটি তিন মিনিটের মতো রান্না করে নেব। আর গ্রেভিটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে। আর রেসিপিটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও দুর্দান্ত লাগে। দেখুন কি সুন্দর হয়েছে রেসিপিটা। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ এটা কিন্তু আরও টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই সময় গ্যাসটা অফ করে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন পরিবেশন করছি। এটা গরম ভাতে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। যে খাবে সে বারবার খেতে চাইবে এই ধরনের রেসিপি। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.